কিভাবে স্বামীকে কিভাবে মানতে হবে সেটাও বিবি হাজারা তিনি প্রমাণ করেছেন। স্বামীকে মান্য করেছেন। যখন শয়তান বলছিল তোমার সন্তানকে জবাই করবে মিনার প্রান্তরে, তখন স্বামীর প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা বিবি হাজারা বলছিলেন যে আল্লাহর পয়গাম্বর এই কাজ করতে পারেন না, আর যদিও কোরবানি করেন তাহলে তো এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য। একদিকে আল্লাহর পয়গাম্বর, আরেকদিকে স্বামী, স্বামীকে কেমনে বিশ্বাস করতে হবে সেটা তিনি বাস্তবে প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এইভাবে শয়তানের সাথে যুদ্ধ করার একটা শিক্ষা আছে। শয়তান আপনাকে আমাকে ধর্মের পথ থেকে দূরে সরানোর চেষ্টা করবে। শয়তান ইবাদত বন্দিগি করার ব্যাপারে মনের ভিতরে কুমন্ত্রণা দেয়। আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস, সিনার ভিতরে, বুকের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয়। কথা কার? সূরা নাসে আল্লাহ পাক বলছেন, যেই শয়তান মানুষের বুকের ভিতরে, সিনার ভিতরে কুমন্ত্রণা দেয়, সেই শয়তান কয় জাত? দুই জাত, জিন শয়তান, মানব শয়তান। এই উভয় শয়তান চিনতে হবে। শয়তানের ম্যাপ আছে, মানচিত্র আছে, ম্যাপের কিতাবে তাফসিরের ভিতরে আউযুবিল্লাহ তাফসিরের মধ্যে আছে শয়তান। সে আমাদেরকে শয়তান চিনতে হবে, শয়তান থেকে দূরে থাকতে হবে, শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহর সাহায্য নিতে হবে, আল্লাহর পক্ষের হাদির সাহায্য সহযোগিতা নিতে হবে, তাহলে আমরা শয়তান থেকে কি বাঁচতে পারব। শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তান দিনের কাজ করতে ওয়াসওয়াসা দেয়, নিষেধ করে, দিনের মাহফিল আইসো না, এরকমভাবে মনের ভিতরে কি কুমন্ত্রণা দেয়। আবার রুহানি বন্দিগি, জিসমানি বন্দিগি, মালি বন্দিগি, এই বন্দিগি করতেও শয়তান বাধা দেয়। মালি বন্দিগি করতে যে শয়তান বাধা দেয়, কোরআন শরীফে সরাসরি আয়াত আছে কিনা? আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান ফকির হওয়ার ওয়াদা দেয়। ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, আর ফাহশা কাজের ওয়াদা, ফাহশা কাজের আদেশ করে। এখানে ফাহশা কাজের মর্ম হলো বখিলি, বখিলি করতে আদেশ করে আর ফকির হওয়ার ভয় দেখায়। শয়তান বলে যে দান করিস না, মালি বন্দেগি করিস না, তুমি গরিব হয়ে যাবি। এরকম মনের ভিতরে কি ওয়াসওয়াসা দেয়। সেই ওয়াসওয়াসাটা দেয় কে? শয়তান। কে দেয়? শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তানের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন, আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা যদি মালি বন্দেগী করো, তোমরা জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাল বাড়ায়া দেব। আল্লাহু আকবার। শয়তান বলতেছে মালি বন্দেগী করলে মাল কমে যাবে, ফকির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের বিরুদ্ধে ওয়াদা করতেছেন, মালি বন্দেগী করলে মাল কমে না, বরং মাল আমি আল্লাহ বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহু মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব, তোমাদের মাল রাশি বাড়ায় দেব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন আর মাল রাশি বাড়ায় দিবেন। কে বাড়ায় দিবেন? আল্লাহ পাক বাড়ায় দিবেন। শয়তান বলতেছে মাল কমে যাবে, আল্লাহ বলতেছেন মাল আমি বাড়ায় দেব। আল্লাহ যদি মাল বৃদ্ধি করে দেন, তাহলে দুনিয়ার কোনো মানুষ বা শয়তান, ইবলিস শয়তান কোনো কমাইতে পারবে? কোনো কমানোর ক্ষমতা আছে? কাজেই এই ব্যাপারে আমাদের হুঁশিয়ার, সাবধান, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের বাঁচতে হবে। এবং শয়তানের ভিতরে মানব রূপে কিছু শয়তান আছে। মানবরূপী কি আছে? শয়তান আছে। এই মানবরূপী শয়তানগুলো চায় না যে আল্লাহর দিন ধর্ম সুন্দরভাবে জারি হোক, কায়েম হোক। এটা মানবরূপী শয়তান কি চায়? চায় না। এই জন্য দেখে যে কোন মানুষটা ধর্মের প্রতি বেশি আসক্ত, ধর্মের মাসলা শিখতেছে, আমল করতেছে, এই ব্যাপারে সবক আলোচনা করতেছে, মানুষদেরকে উৎসাহ প্রদান করতেছে, তাকে দূরে সরানোর জন্য এরকমভাবে আপনার ইবলিশ শয়তানও আছে, মানব শয়তানও আছে। ইবলিশ শয়তান আছে, আর কি আছে? মানব শয়তানও আছে। মানব শয়তান এমন এমন কথা বলবে। মানব শয়তান যে আছে, আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছেন, আমি প্রত্যেক নবী রসুলদের বিরুদ্ধে মানব শয়তান এবং জিন শয়তান, এই দুই জাত শয়তান আমি আল্লাহ পয়দা করেছি। প্রত্যেক নবী রসুলদের বিরুদ্ধে কয় জাত শয়তান আছিল? দুই জাত শয়তান আছিল। কাজে আমাদেরকে শয়তান চিনতে হবে। যেই মানুষটা আপনাকে হাদির বিরুদ্ধে কথা বলবে, রসুলের বর্তমানে নায়েব রসুলের বিরুদ্ধে কথা বলবে, নায়েব রসুলের পরিকল্পনার বিরুদ্ধে, নায়েব রসুলের দিন প্রচার জারি কায়েমের পথে বাধা প্রদান করবে, এমন কথা বলবে যেটা দিন প্রচারে বাধা হয়, তাহলে বুঝতে হবে এটা মানব শয়তান। এটা কি? মানব শয়তান। এবং আল্লাহ রসুলের দরবারে অনেক মোনাফেক ছিল, অনেক কি ছিল? মোনাফেক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি মোনাফেক চিনেন না। আপনি কি মোনাফেক চিনেন না? আমি আল্লাহ পাক সেই মোনাফেক চিনি। আল্লাহ পাক বলছেন যে এমন এমন মোনাফেক আছে যেই মোনাফেকদেরকে আপনিও চিনেন না। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই মোনাফেকের সর্দার ছিল, নবীজিও চিনতেন না, সাহাবায়ে কেরামও চিনতেন না। ওহুদের যুদ্ধের সময় এটা প্রমাণ হয়েছে। কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধের সময় 300 মুসলিম সৈন্য নিয়ে ভাগছে, তখন সে ধরা পড়ছে আসলে যে কি মোনাফেক। মানে নবীজি যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন, 1000 মুসলিম সৈন্য নিয়ে। তো আপনার রওনা দেওয়ার পরে বলতেছে যে আসলে এই যুদ্ধে আসা ঠিক হয় নাই, এই 1000 মুসলিম সৈন্য, এদিকে কাফেররা হলো অনেক শক্তিশালী, এরা 3000, মুসলমানরা মাত্র 1000। আবার এই উহুদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে হবে, যুদ্ধে আসাই ঠিক হয় না, বলেন নাউজুবিল্লাহ। তো এইভাবে 300 লোক তার দলে কি ছিল, 300 লোক নিয়ে পিছনে ভাগছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি এই 300 লোক নিয়ে যদি যুদ্ধে নাও যাও, পিছনে থেকে নারায়ে তাকবীর দিবে, আল্লাহু আকবার ধ্বনি দিবে, তো এই কাফেররা মনে করবে যে পিছনে মুসলমানদের আরো দলবলা আছে। শেষ পর্যন্ত এই কাজটাও করে নাই এই মোনাফেক, এই কাজটাও কি করে না। তাই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মোনাফেক ছিল। আল্লাহ বলছেন, হে রসুল, আপনি চিনেন না, আমি চিনি মোনাফেক কারা। এখন বুঝতে হবে, হাদির কাছে আপনার যে কোনো সমস্যা আসলে পরামর্শ করতে হবে। বিশ্বমনের ভিতরে খটকা আসলে খটকাকে দূর করার জন্য হাদির সোহবতে আসতে হবে। হাদির সোহবতে না আসা পর্যন্ত এই মানব শয়তান, জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া সম্ভব নয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। তো এইভাবে আর অনেক উপদেশ, অনেক অনেক শিক্ষা আছে। সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানো, হাদির কাছে নিয়ে আসা, এইভাবে ধর্মের জন্য মহব্বতের মালকে উৎসর্গ করা, এটা কোরবানির মাধ্যমে অনেক অনেক উপদেশ, অনেক অনেক শিক্ষা আছে। এই সমস্ত শিক্ষা যদি আমাদের অন্তরে না থাকে, আমরা যদি গবেষণায় এই শিক্ষাগুলো না আনতে পারি, তাহলে কোরবানিটা হবে রসমি রেওয়াজ। কোরবানি কি হবে? রসমি রেওয়াজ অনুযায়ী কোরবানি হবে। এটা আসল কোরবানির আসল শিক্ষা হাসিল হবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। নবীজি বলছেন, ভবিষ্যৎবাণী হাদিসের মধ্যে এসেছে চারটা ভবিষ্যৎবাণী, এর ভিতরে একটা ভবিষ্যৎবাণী হলো কোরআনের আসল শিক্ষা থাকবে না, থাকবে শুধু রসমি রেওয়াজ।